রোনালদোর চোখ ধাঁধানো বাইসাইকেল গোল, আল নাসরের জয়, বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ঘরের মাঠে আল খালিজকে চার এক গোলে হারিয়ে সৌদি প্রো লিগে সহজ জয় পেয়েছে আল নাসর। তবে আল নাসরের জয় ম্যাচের মূল আকর্ষণ ছিল না, ছিল রোনালদোর বাইসাইকেল কিকে গোল করাটা। চল্লিশ বছর পার করা পর্তুগিজ এই তারকার চোখ ধাঁধানো গোল সবাইকে অবাক করেছে। বর্ণাঢ্য ক্যারিয়ার জুড়ে অনেক দর্শনীয় গোল করেছেন রোনালদো। তেমনই একটির দেখা মিলল সৌদি প্রো লিগে আল নাসর ও আল খালিজের ম্যাচে। চল্লিশ বছর বয়সে এসে রোনালদোর এমন গোল প্রমাণ করে দেয় তার ফিটনেসের মান এখনও কতটা উঁচুতে। একই সঙ্গে গোলটি মনে করিয়ে দেয় সাত বছর আগে জুভেন্টাসের জার্সিতে বাইসাইকেল কিকে তার এই রকম গোলের কথাও।